যদি কোনো ব্যক্তি কুরবানি করার নিয়ত করে অথবা কুরবানি পশু আপনার ক্রয় করে নেয়, কুরবানি করার নিয়ত করেছে অথবা কুরবানির পশু ক্রয় করেছে, এই রকম ব্যক্তিরা চাঁদ উঠার পর থেকে নিয়ে দশ তারিখ পর্যন্ত নিজের নখ আর নিজের আপনার মাথার চুল যেন না কাটে, এটা হলো নবীজির নির্দেশ। তবে এই নির্দেশটা কি ফরজ, ওয়াজিব, মুস্তাহাব? তো ফুকাহায়ে কেরাম বলছেন এটা হলো মুস্তাহাব। অর্থাৎ কেউ যদি কুরবানি করার নিয়ত করেছে আর ওই ব্যক্তি যদি দশ দিন চুল না কাটে, যদি নিজের আপনার নখ না কাটে, মোচ না কাটে, আপনার নাভির নিচে চুল না কাটে, তাহলে সেই ব্যক্তিটি দশ দিন না কাটার কারণে সে নেকি পাবে। কিভাবে ভাই? নেকি পাবে। এবার প্রশ্ন হলো, হুজুর যেই ব্যক্তি কুরবানি করছে না, যার কুরবানি দেওয়ার নিয়ত নাই, যে কুরবানি করার সামর্থ্য রাখে না, যে কুরবানি করার শক্তি রাখে না, এই ব্যক্তিরা কি করবে? আমার নবী আপনার নবী ইরশাদ করেছেন, সুনানে নাসাই জিল নাম্বার ওয়ানের মধ্যে একটি হাদিস লিপিবদ্ধ আছে, কোন ব্যক্তি যদি কুরবানি করার শক্তি না রাখে, কুরবানি করার টাকা নেই, কুরবানি করার পয়সা নেই, কুরবানি করার শক্তি নাই, এই ব্যক্তির যদি কুরবানি করার শক্তি না থাকে আর এই ব্যক্তিটি নিজের নখ আর চুল যদি দশ দিন না কাটে, কুরবানি করলে যতটা নেকি হবে, এই চুল এবং নখ না কাটার কারণে তার নামায় আমলে ওই সমপরিমাণ নেকি লিপিবদ্ধ করা হবে। জোরে বলেন সুবহানাল্লাহ।